দু হাজার বারো ধরা পড়ল দেশের ইতিহাসে সবচেয়ে বড় ঋণ কেলেঙ্কারি ঘটনা। মাত্র দুইশো দশ বিঘা জমির বিপরীতে হলমার্ক গ্রুপ সোনালী ব্যাংক থেকে হাতিয়ে নেয় প্রায় চার হাজার কোটি টাকা। ওই জালিয়াতিতে পাঁচশো উনসত্তর কোটি টাকা ফেরত দেওয়ার পরও হলমার্কের কাছে এখনও পাওনা প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা। অর্থ উদ্ধারে সোনালী ব্যাংক মামলা করেছে তেইশটি, ষোলোটি মামলার রায় হয়েছে ব্যাংকের পক্ষে। সাজা হয়েছে গ্রুপের চেয়ারম্যান জেসমিন ইসলামের, গ্রেফতার আছেন ব্যবস্থাপনা পরিচালক তানভীর মাহমুদ। পার হয়ে গেছে ছয় বছর, তবে ঋণের অর্থ ফেরত পায়নি ব্যাংক। সব সম্পদ বিক্রি করতে পারলেও ব্যাংকের ঋণের টাকা উদ্ধার করা সম্ভব না। এমন অবস্থায় মালিকানা পেলে জমির মূল্য সংযোজন করতে শিল্প কারখানা উপযোগী করে অর্থনৈতিক অঞ্চল হিসেবে গড়ে তুলতে আগ্রহী সোনালী ব্যাংক।
তেত্রিশে পাঁচে পেয়ে গেছি মানে আমাদের অধিকার এসে গেছে আইনগত। এখন দলিল করে দেওয়া, আমরা মিউটেশনের আগের পর্যায়ে আছি আর কি। মিউটেশন তখন আমরা মালিক হয়ে যাব যদি তাদের নীতিমালার সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়। আমরা যদি এটা ইকোনমিক জোন করতে পারি, সোনালী ইকোনমিক জোন, তখন ওগুলি পিস বাই পিস বিক্রি করা খুব সহজ হবে এবং আমার রিকভারিটা একটা মাত্রা যোগ করবে।
সোনালী ব্যাংক চাইলে নিষ্কণ্টক জমি অধিগ্রহণ করে অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে সব ধরনের সহযোগিতা করবে বেজা।
সোনালী ব্যাংক যদি তাদের নিজস্ব মালিকানাধীন নিষ্কণ্টক জমি যদি তাদের কাছে থেকে থাকে, ইন that case তারা ইকোনমিক জোন করার জন্য যদি লাইসেন্সের আবেদন করে, আমরা অবশ্যই এটা ইতিবাচকভাবে বিবেচনা করব। আইনের মধ্যে সেই সুযোগটা আছে।
তবে অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার আগেই সম্ভাব্যতা যাচাই বাছাই করার পরামর্শ অর্থনীতিবিদদের।
পুরো প্রক্রিয়াটা হওয়া উচিত যারা এই বিষয়ে এক্সপার্ট তাদের ইভ্যালুয়েশনের মাধ্যমে, কোনো অ্যাডহক কোনো ডিসিশনের মাধ্যমে না। তা না হলে আমি মনে করি যদি কোনো অ্যাডহক ডিসিশন না হয়, ওই ঋণ আদায় অথবা ওই টাকা আদায়ের ক্ষেত্রে সেরকম চিত্রই হয়তো আমরা দেখতে পাবো।
তৈরি পোশাক, ডেইরি সহ হলমার্ক গ্রুপ বিভিন্ন নামে অন্তত পঁচিশটি প্রতিষ্ঠানের মাধ্যমে ব্যবসা পরিচালনা করত, যার প্রায় সবগুলোই বন্ধ রয়েছে। সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।